ক্যামেরা, একটু ক্যামেরা দেখি এখানে।
প্রথমে কারাতে জার্নি শুরু হয়েছে ক্লাস 4 থেকে। তখন আমি প্রথম কারাতে করা শুরু করি। এরপরে আমি ন্যাশনালে কয়েকটা গোল্ড মেডেল জিতছি আর হলো একটা ব্রোঞ্জ। অ্যান্ড এরপরে আমার হলো ক্লাস 6-এ ইন্ডিয়ার জম্মু কাশ্মীরে পেনচাক সিলাতের জন্য খেলতে গিয়েছিলাম। আর এরপরে হলো 2022 সালে আমার আবুধাবিতে হলো জুজুৎসু ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ওইখানে অংশগ্রহণ করছিলাম।
গত 2025 সালে, এই বছর আর কি, 2025 সালে দ্বিতীয় ইউথ এশিয়ান চ্যাম্পিয়নশিপে একটি ব্রোঞ্জ পেয়েছি, যা আমি দোতে পেয়েছিলাম। তারপর আমি এর আগে 2024 সালে এশিয়ান ইউথ চ্যাম্পিয়নশিপ প্রথমটায় দুইটা ব্রোঞ্জ পেয়েছি, দো এবং শোতে।
কি কি অ্যাচিভমেন্টগুলো আছে আর কেমন লাগছে এবং আপনি দেশের জন্য কি কি করতে পারার ইচ্ছা আছে?
আসসালামু আলাইকুম, আমার নাম তনয় কুমার সরকার। আমি গত 2024 সালে প্রথম এশিয়ান যুব জুজুৎসু চ্যাম্পিয়নশিপে দুটি ব্রোঞ্জ মেডেল অর্জন করেছিলাম, যা ছিল দো এবং শো ইভেন্টে। এরপর 2025 সালে ফেব্রুয়ারিতে আমি দ্বিতীয় যুব জুজুৎসু চ্যাম্পিয়নশিপে একটি ব্রোঞ্জ মেডেল অর্জন করেছিলাম, যা ছিল দো ইভেন্টে।
অংশগ্রহণ করেছি এবং আমি একটি স্বর্ণপদক অর্জন করেছি। আমি নিজের কেরিয়ারের মধ্যে কৃতজ্ঞতা জানাতে চাই আমি আমার আব্বু আম্মুকে। আমি আমার আব্বু আম্মু থেকেই এই মার্শাল আর্ট জগতে ঢুকেছি, সেটা তাদের প্রতি কৃতজ্ঞ জানাতে চাই। এবং যে আমি স্বর্ণপদক পেয়েছি, সেই স্বর্ণপদক হয়তো এক দুই দিনের না, অনেক দিনের পরিশ্রম, তার পিছনে অবদান আছে আমার মা বাবা। তো আমি আরও চাই দেশ এবং আমার নিজেরও লাভ, আমি চাই যে আরও গুরুতরভাবে দেশের লাভ হোক এবং আমি আমার খেলার ধারাবাহিকতা ধরে ধরে রাখতে চাচ্ছি এবং আমি দেশকে রিপ্রেজেন্ট করতে চাচ্ছি।
চ্যাম্পিয়নশিপে সিলভার মেডেল অর্জন করে দেশকে রিপ্রেজেন্ট করেছি। আর বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি JJAU and JJIFকে সব কিছু অর্গানাইজ করে দেওয়ার জন্য।
আমি থাইল্যান্ড থেকে খেলে এসেছি। আমি ব্রোঞ্জ মেডেল নিয়ে এসেছি second Asian youth championship tournament থেকে। আমি অনেক খুশি যে আমি এই খেলাটাতে আমার মা আমাকে সাপোর্ট করেছে, আমার টিচাররা আমাকে সাপোর্ট করেছে, হেল্প করেছে, ইনফ্লুয়েন্স করেছে যাতে আমি এই খেলাটা খেলি। আর আমি অনেক খুশি যে আমি এই খেলাটা থেকে একটা ব্রোঞ্জ মেডেল নিয়ে এসেছি আর বাংলাদেশে অনেক ভালো করার চেষ্টা করব, আরও আরও ন্যাশনাল খেলবো, আরও ফিউচারে বেশি বেশি খেলার চেষ্টা করব। নানান দেশে যাওয়ার অনেক ইচ্ছা, ওই দেশগুলোতে যে সিলভার মেডেল, গোল্ড মেডেল এগুলো নিয়ে আসবো।
কার্যনির্বাহী কমিটি গঠন হয়েছে। আজকে আমাদের প্রথম সংবর্ধনা অনুষ্ঠান এবং পরিচিতি সভাটা হলো। তো সরকারের কাছ থেকে আমরা আসলে জুজুৎসুর জন্যে, এই কারাতের জন্য আসলে তেমন কোনো কিছুই পাই না। তো আমরা পরবর্তীতে সরকারের কাছে আশা করি যেন আমাদের বিদেশে টুর্নামেন্ট হয়, দেশে বিভিন্ন টুর্নামেন্ট হয়, টুর্নামেন্টগুলিতে যেন আমাদের সরকার পক্ষ থেকে আমাদের সাহায্য সহযোগিতা করে থাকে।
এই সংগঠনটা গড়ে ওঠে নাই বা এত দূরে কেন আসছে, কিভাবে আসছে। তো অ্যাকচুয়ালি আমিও 40 বছর ধরে এই অঙ্গনের সাথে আছি। তো আমি যখন স্কুলে পড়ি তখন আমি পাবনায় থাকি, তো এটা ওখানে আমি প্র্যাকটিস শুরু করি। ওখানে থেকে আমি হয় না নির্বাচন হয় যখন আর কি, তো ওখানে আমি ইনস্ট্রাক্টর হিসাবে নির্বাচিত হই। সম্ভবত এটা বাংলাদেশের প্রথম মহিলা কারাতে ইনস্ট্রাক্টর হিসাবে। তো এরপরে আবার যখন আমরা ঢাকায় আসি পড়াশোনা করার জন্য, তখন আমরা কেন্দ্রীয়তে থাকি এবং অগ্রণী স্কুলে আমি শেখাই। তারপরে যখন এর মধ্যে আমার বাচ্চাও হলো, এরকম শেষ। তো এখন যেমন একটা স্তর থাকে, একটা লেভেল থাকে, এই পর্যন্ত প্র্যাকটিস করলে এই মানে বেল্টগুলো পাওয়া যায়। আমাদের সময় আসলে ওইভাবে ছিল না, হ্যাঁ, অতটা সুযোগ তো ছিলই না।
অতটা সুযোগ ছিল না।
আর আমরা যে প্র্যাকটিস করব এটাও আমাদের পরিবার অত পছন্দ করতো না, মানে সবাই এরকম না, আমরা তো অনেক পিছনে ছিলাম। আর 40 বছর কিন্তু আসলে হ্যাঁ এত সোজা না।
অনেকটা।
এখন তো দিনে দিনে অনেক বেশি উন্নতি হচ্ছে এবং মানুষও এটার প্রতি।
এরপরে আমরা ডেকে নিচ্ছি জনাব মোহাম্মদ আবু সুফিয়ান। এরপর আসবেন অশোক কুমার এবং জাতীয় পুরস্কার প্রাপ্ত পদক ফুলের শুভেচ্ছা জানাবে নোসাইবা।
পরিস্থিতির কারণে অনেক মানে।